তোমরা সবাই জানো যে আমরা এবার মালয়েশিয়াতে ঈদ করেছি। আমরা জোহর বারুতে উঠেছিলাম, কারণ সিঙ্গাপুর থেকে জোহর বারু অনেক কাছে। আর আমাদের হাতে অনলি ছুটি ছিল দুই দিন, ঈদের দিন আর তার পর দিন। তো কুয়ালালামপুর এবং লাঙ্কাউই আমরা ঘুরেছি হচ্ছে এই বছরের গেল চাইনিজ নিউ ইয়ারে। ওখানে যেতে একটু টাইম নেওয়া লাগে। আর জোহর বারুতে যেহেতু দেখার কিছু নয় ওরকম, সো আমরা ভেবেছিলাম যে হোটেলে উঠবো না, আমরা একটা বাসা ভাড়া নিব এবং রিল্যাক্সে থাকবো। তো এই ফ্ল্যাটের ভিতরে হচ্ছে রান্নাঘর ছিল, সব কিছুই ছিল, ফ্রিজ ছিল, দেন I mean একটা বাসায় যা যা থাকে সবই ছিল। অলরেডি তোমরা দেখতে পেরেছো। এবং ভিউটাও খুব সুন্দর ছিল, হিল দেখা যাচ্ছিল, ছোট ছোট গ্রাম দেখা যাচ্ছিল আমার বেডরুম থেকে। খুব ভালো ছিল। তোমাদের কেমন লেগেছে জানিও আমাকে। ধন্যবাদ।